গুড মর্নিং বন্ধুরা, আমি শ্রাবন্তী। আমার capture of frame ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে সোমবার আর আজকের দিনটা হচ্ছে 7ই এপ্রিল। আজ আমার মেয়ের নতুন স্কুলের নতুন প্রথম দিন। তো চলো, এখন ঘড়িতে বাজে প্রায় 6টার মতো, আর আমি ওর আগের দিনই টিফিনের ব্যবস্থা করে রেখেছিলাম, মানে আটাটা মেখে রেখেছিলাম। তো ও আজকে বলেছিল যে মোমো নিয়ে যাবে। তা আমি বললাম যে আজকে তো ফার্স্ট ডে, তো আজকে একটু সময় নিয়ে সমস্যা হবে আর তাড়াহুড়ো করতে হবে, তো তার জন্য তুই আজকে একদম নর্মাল টিফিন নিয়ে যা। তো আজকে আমি ওকে টিফিন দেব আটার পরোটা, তার সঙ্গে একটু আলু ভাজা আর একটা ডিম সিদ্ধ। তো সেটাই এখন করতে লেগেছি। আর বরকেও ওই একই টিফিন দেব, ও যেহেতু বেরোতে এখনও সময় আছে, তো এই সকালবেলা একেবারে ওর টিফিন তৈরি করব না, জাস্ট মেয়েরটা তৈরি করব। তো চলো আগে মেয়ের টিফিনটা রেডি করা যাক। তো মেয়ের টিফিন রেডি করেছি, তার মাঝে মাঝে ওকে ডাকছি, কারণ ওর 6টার সময় তো ঘুম থেকে ওঠা অভ্যাস নয়, কারণ ওখানে ছিল 8টা 20-তে স্কুলের মধ্যে প্রবেশ করতে হতো, আর তার জন্য ওকে 7:30 বা 7:15-র দিকে ডাকতাম। তো আজকে ওকে 6টা থেকেই ডাকছি। তো মোটামুটি আমার টিফিনটা রেডি, আর ওইদিকে ও ব্রাশটাও করে নিয়েছে। তো এই টিফিন বক্স যখন কিনেছিলাম তোমাদের কিন্তু দেখিয়েছিলাম, একদম নতুন স্কুলে নতুন টিফিন বক্স, নতুন জলের বোতল, নতুন ব্যাগ, নতুন বইপত্র, নতুন জামা কাপড়, সব কিছু নতুন। তো চলো আমার মাম্মামকে কেমন লাগছে নতুন ড্রেসে সেটা দেখাবো। তো তার আগে টিফিন বক্স ও রেডি করে ফেলেছি, আর এবার জলের বোতলটা রেডি করে নিচ্ছি। আগের দিন ওর বাবা আর ও মিলে হচ্ছে রুটিন অনুযায়ী ব্যাগটা গুছিয়েছে, আর এখন আমি ওর টিফিন বক্স আর জলের বোতলটা ভরে দিলাম, আর একবার ব্যাগটা চেক করে নিলাম যে বইপত্র, পেন্সিল বক্স সমস্ত কিছু ঠিকঠাক নিয়েছে কি না। তো এদিকে দেখো অফ ক্যামেরায় কিন্তু আমি ওকে ড্রেসটা পরিয়ে দিয়েছি, আর এখন শুজ আর সক্সটা পরাবো। আসলে সকালবেলা তো একে তাড়াহুড়োর মধ্যে ছিলাম, কারণ এত সকালবেলায় স্কুল তো আগে ওর হয়নি, সেই জন্য টাইমের মধ্যে সমস্ত কিছু করতে পারবো কি না। আর আমার আসার আগেই কিন্তু ও ড্রেস পরতে শুরু করে দিয়েছিল, তো সেই জন্য আর আমি ক্যামেরাটা করলাম না।
তো নতুন স্কুলে যাওয়ার যেমন আমার একটা এক্সাইটমেন্ট কাজ করছে, তেমন কিন্তু আমার মেয়েরও ভীষণ একটা এক্সাইটমেন্ট কাজ করছে। ও কিন্তু বেশিবার ডাকতে হয়নি, উঠে পড়েছে আর নিজে নিজে ব্রাশও করে নিয়েছে। আর বললাম ও নিজে নিজেই কিন্তু ড্রেসটাও পরে নিয়েছে। তো জুতো পরানো কমপ্লিট হয়ে গেছে, আর এবারে ওর চুলটা রেডি করে দেব। বলেছিল আজকে ও চুলটা বেঁধে যাবে, তো আজকে বললাম সময়টা কম হয়ে গেছে, তার জন্য চুলটা আজকে না বেঁধে তুই হেয়ার ব্যান্ড দিয়েই যা। আর কিছুদিন আগেই ওর চুলটা আমি কাটিয়ে এনেছি, তো মোটামুটি ঠিকই আছে, খুব একটা ওর অসুবিধা হবে না। আর একটা ব্ল্যাক ব্যান্ড পরিয়ে দিলাম।
কি? আমি এখন স্কুলে যাচ্ছি, নতুন নতুন সব কিছু দেখতাম।
দিদি টাটা করেছো? হুম, আজকে দিনটাই যাবো।
খেলাধুলা হলো, এবারে শুরু।
হ্যাঁ
আমি তো আমার ক্লাসরুম কোনটা সেটাই জানি না। এদিকে বসো।
তোমরা আসবে তো ঘুরে ফিরে আসবে তো?
হ্যাঁ।
আবার নিয়ে আসতে।
সকালের এই সুন্দর শান্ত পরিবেশ, এই কম যানবাহন আর সুন্দর একটা ঠান্ডা হাওয়া, ভীষণ ভালো লাগছিল। একদম মনোরম পরিবেশ, তার সঙ্গে অল্প যানবাহন তো চলছেই। তো এটা হচ্ছে ওর স্কুলে যাওয়ার পথ, সিপাহী বাজার। সম্ভবত আমি একটু ভুল বললাম, সিপাহী বাজারে এখনও আমরা ঢুকিনি, এখনও মেন রোডের দিকেই আছি। আর এই দেখো, এটা হচ্ছে ওর স্কুলের সামনেটা। তো স্কুলের তিনটে গেট আছে। তো প্রথম দিনেই আমি ভুল করেছি, ওকে ফার্স্ট গেট দিয়ে ঢুকিয়েছি। ওদের গেটটা ছিল 3 নম্বর, মানে ওইখান থেকে ওদের ক্লাসটা একদম কাছাকাছি।
আর ঢোকার পর প্রত্যেকটা ম্যাম কিন্তু তার ক্লাস অনুযায়ী হাতে একটা বড় করে কার্ড নিয়ে আছে, class 1D, class 1A, class 2A, 2B এরমভাবে। তো দেখো আমার মেয়ে কিন্তু স্কুলের মধ্যে প্রবেশ করে গেছে। আর এই দেখো বেলুন দিয়ে কিন্তু বাচ্চাগুলোকে স্বাগত জানাচ্ছে ম্যামেরা, চারিদিকে বেলুন দিয়ে সাজানো, যেটা বাচ্চাদের কিন্তু খুব ভালো লাগবে। তো ওই দিকে মেয়েকে স্কুলে দিয়ে এসে আর এবারে কর্তা আর গিন্নির জন্য বসিয়েছি রচা। তো এখন আমরা একটু রচা খেয়ে নেব। আর আজকে ফার্স্ট ডে, তার জন্য কিন্তু ওর স্কুল 10টা বাজতে শেষ হয়ে যাবে। মোটামুটি আমাদের মোটামুটি 9:30 9:45টার মধ্যে আনতে চলে যেতে হবে। তো আমি ভাবলাম যে ওর বাবার টিফিনটা রেডি করে দিয়ে আর আমি এসে রান্না বসাবো। আর সেই মতো এখন ধীরে সুস্থে আগে একটুখানি চাটা খেয়ে নেব। তো এদিকে চাটা খেয়ে নিয়ে মেয়েকে আনতে চলে গিয়েছিলাম, আর ওর বাবাও অফিসে বেরিয়ে গেছে। আর এখন একটুখানি দুজনে আখের রস খেয়ে নেব, বেশ গরম লাগছিল। আর তারপরে বাড়িতে এসে দেখো আগের দিন চিংড়ি মাছ নিয়েছিলাম, সেটা বার করে রেখেছি। এখানে ঢ্যাঁড়স, আলু, পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে রেখেছি। করবো একটুখানি মুসুরির ডাল, তার সঙ্গে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি। আর আগের দিনে চিকেন চাপ আর রাইস আছে, তো মেয়েকে বাসি কিছু দেবো না। আর ওর বাবা রাত্রে ফিরবে, হয়তো অল্প পরিমাণ থেকে যাবে, সেটা হয়তো ও খেয়ে নেবে। আর আমি খাবো দুপুরে রাইস আর চিকেন চাপ। আর মেয়ের জন্য করেছি একটু ঢ্যাঁড়সের চচ্চড়ি আর তার সঙ্গে মুসুরির ডাল। তো ওকে স্নান টান করিয়ে 12টার মধ্যে সমস্ত কাজ কমপ্লিট করে এখন ওকে খাওয়াতে বসিয়েছি। আর তারপরে আমি আমার লাঞ্চটা নিয়ে বসবো। তো বন্ধুরা, তোমাদের বলে রাখি, আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো বিকালবেলা মেয়েকে নিয়ে গিয়েছিলাম একটুখানি বাজারে, তো সেখানে একটুখানি ওকে আইসক্রিম খাওয়াতে হয়েছিল। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত।